থাকার কথা আছে, অর্থাৎ তার অফিসে থাকার কথা, তার অফিসে যাওয়ার কথা, তার অফিসে তার এটা পরিবর্তন করার কথা। এই যে কথাগুলি আমরা এর আগে অন্য একটা ভিডিও পড়েছি, বাট তার দিয়ে যখন আপনি পড়বেন তখন কিন্তু এটা হি হবে, এটা হিজ হবে না। তাই আপনারা এটাকে যদি মানে ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে এটার প্রতি আপনাদের যে একটা সেন্স আসবে। আর যদি ভালোভাবে প্র্যাকটিস না করেন তাহলে এটা সেন্স আসবে না, কারণ আপনার তো প্রথম ব্রেইনে কথাটা কাজ করবে কি, বাংলাটা কাজ করবে। তো বাংলাটা যখন কাজ করবে, যেমন তার আজকে আসার কথা, তো এই যে তার আজকে আসার কথা, এই তার খোঁজ দেখে আপনি হিজ বলবেন। হ্যাঁ, তা আর আপনি যদি বলবেন পড়ে যান এইভাবে, "He is supposed to come at office", তার অফিসে আসার কথা, "He is supposed to come at office", তার অফিসে আসার কথা। এটাকে বারবার বলতে বলতে আপনার মধ্যে একটা অভ্যাস হয়ে যাবে, মানে মুখের মধ্যে না, এটা ব্রেইনে সেভ হবে আর একটা অভ্যাস হয়ে যাবে। আপনি যদি বারবার একটা কাজ করেন, যেমন আপনার একটা অভ্যাস হয়ে যায়, হ্যাঁ, তদ্রূপ আপনি এটা বারবার পড়ার পরে আপনার কথা বলার একটা অভ্যাস হয়ে যাবে। এই অভ্যাসটা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি ইংলিশে দ্রুত কথা বলতে পারবেন। আর যদি এই অভ্যাসটা তৈরি করতে না পারেন, শুধু বোঝার চেষ্টা করেন, যদি এই অভ্যাসটা তৈরি করতে না পেরে শুধু বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি স্পিকিং করতে পারবেন না। তার কারণ আপনি মনেও করতে পারবেন না আর এটা আসবেও না। যেমন তার বই পড়ার কথা, হ্যাঁ, এখন তার বই পড়ার কথা, তার ইংরেজি তো হিজ আপনারা জানেন, হ্যাঁ, কিন্তু এটা তো সে বই পড়ার কথা, কথাটা হয় না, এটা তার বই পড়ার কথা, কথাটা হচ্ছে এরকম। তো এখন আপনি বলবেন যে his read, এখন কথা ইংরেজি কি, হ্যাঁ, এই স্পিক, হ্যাঁ, এগুলি বলা শুরু করবেন। কিন্তু না, তখন আপনারা ওয়ার্ডকে কি করবেন, মানে ফিল করবেন যে I don't know word properly, আমি ভালোভাবে ওয়ার্ড জানি না, এই জন্য এটা পারি না। না, এটাকে যত দ্রুত পড়বেন দেখবেন যে আপনার ব্রেইনে চলে আসছে আর এটা আপনার মেমোরিতে চলে আসছে, তখন আপনি automatically you will be able to speak in English. তার আগে আমি একটু বলি, কাইন্ডলি আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত লেসনটা যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু এটা আপনাদের ব্রেইনেও থাকবে না আর কথা বলার সময় আসবে না। আর এই কথাগুলি কিন্তু আমাদেরকে বলতে হয় প্রতিদিন। আপনি না হলেও পাঁচ সাতটা কথা এরকম বলেন, পাঁচ সাতটা সেন্টেন্স বলেন। তো এখন এগুলি পাঁচ সাতটা সেন্টেন্স বললে তো কোন সেন্টেন্সগুলি বলেন সেটা জানেন না। তবে তার আগে আপনাকে কি করতে হবে, এটা একটা অভ্যাস করে নিতে হবে যে এই কথাগুলি আসলে যাতে বলতে পারেন। তার সাথে আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন, ইভেন চ্যানেলটাতে লাইক দিবেন আর বেল বাটনে ক্লিক করলে আপনারা প্রতিদিনের আপডেটগুলি পাবেন। আর আমি যেই লেসনগুলি দিচ্ছি, আপনারা এটা ধৈর্য সহকারে যদি পড়েন তাহলে সামনে অ্যাডভান্স হতে পারবেন। আর যদি ধৈর্য সহকারে না পড়েন তাহলে কিন্তু, হ্যাঁ, ওই লেসন পড়ে আর কোনো লাভ হবে না, আর ওয়ার্ড মুখস্থ করে লাভ হবে না। আমি প্রায়ই বলি যে বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না, 200 থেকে 300 ভোকাবুলারির উপরে কোনো মুখস্থ করার দরকার নাই। To speak in English, to write, হ্যাঁ, ফ্রি হ্যান্ড। আর আপনারা ইংলিশ সেন্টেন্স কখনো মুখস্থ করে ইংলিশে কথা বলা যায় না, এগুলি মুখস্থ করতে যাবেন না। আপনার আননোন কিছু ওয়ার্ড যদি থাকে সেগুলো হয়তো ইম্পর্টেন্ট, হ্যাঁ, আননোন বলতে ইম্পর্টেন্ট। এখন আপনার জাহাজের পাল ইংরেজি আপনার শিকার দরকার নাই, কারণ জাহাজের পাল ইংরেজি আপনি 10 বছরও একবার বলবেন না, জীবনও একবার বলবেন না। এখন আপনার শিকার দরকার যে নাস্তা করা ইংরেজি কি, হাত মুখ ধোয়া ইংরেজি কি, তারপরে আপনার অফিসে যাওয়া ইংরেজি কি, কাজটা করা ইংরেজি কি, হ্যাঁ, এইগুলি আপনার জানার দরকার। এখন এগুলি জানতে হলে আপনাকে ফ্লুয়েন্সির দরকার। ফ্লুয়েন্সি থাকলে আপনি তো এগুলি জানেন, কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারেন না, প্রয়োগ করতে পারেন না, বলতে পারেন না। তো এই কারণ কি? আপনার ল্যাক অফ ফ্লুয়েন্সি। আর এই ফ্লুয়েন্সিটা যদি আপনার থাকে, আপনি যা জানেন, অর্থাৎ কোথায় কোন কথাটা হবে সেটা আপনি নিজেই, হ্যাঁ, বলতে পারবেন। যাই হোক, আমি খুব বেশি কথা বলবো না, আমি এখন পড়াতে চলে যাব। আপনারা খুব ভালোভাবে পড়বেন। হ্যাঁ, আমি কিভাবে পড়বেন আমি দুই একটা সেন্টেন্স দেখাই দিই। 10 বার করে প্রতিটা সেন্টেন্স ইংলিশ টু বেঙ্গলি পড়বেন, কখনো বেঙ্গলি টু ইংলিশ পড়বেন না। যেমন, He is supposed to come at office, তার অফিসে আসার কথা। He is supposed to come at office, তার অফিসে আসার কথা। He is supposed to come at office, তার অফিসে আসার কথা। He is supposed to come at office, তার অফিসে আসার কথা। He is supposed to come at office, তার অফিসে আসার কথা। Supposed to come at office, তার অফিসে আসার কথা। He is supposed to come at office, তার অফিসে আসার কথা। এই লেসনটা এইভাবে প্রত্যেকটা সেন্টেন্সকে যদি আপনি 10 বার করে পড়ে যান, তাহলে আপনার একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর পড়ার পরে আপনি এই ধরনের কিছু সেন্টেন্স বাংলায় চিন্তা করবেন, দেখবেন যে এটা আপনার ক্লিয়ার হয়ে গেছে। তারপরে আমি একবার করে পড়ে যাই। He is supposed to catch it, তার ইহা ধরার কথা। He is supposed to read book, তার বই পড়ার কথা। He is supposed to change it, তার ইহা পাল্টানোর কথা। He is supposed to try the work, তার কাজটি চেষ্টা করার কথা। He is supposed to be at home, be অর্থ থাকা, বি অর্থ হওয়া। He is supposed to be at home, তার বাড়িতে থাকার কথা। He is supposed to be a doctor, তার ডাক্তার হওয়ার কথা। He is supposed to see news, তার খবর দেখার কথা। আর আমি যে একবার করে পড়ে যাই, আপনারা কিন্তু একবার করে পড়বেন না, আপনারা 10 বার করে পড়বেন, না হলে আপনাদের ব্রেইনে এটা আটকাবে না।
He is supposed to serve here, তার এখানে চাকরি করার কথা। He is supposed to say to give tea, তার চা দেওয়ার কথা। He is supposed to get time, তার সময় পাওয়ার কথা। He is supposed to stop it, তার ইহা বন্ধ করার কথা। He is supposed to keep something, তার ইহা রাখার কথা। He is supposed to buy sweet, তার মিষ্টি কেনার কথা। He is supposed to break it, তার ইহা ভাঙ্গার কথা। আপনারা কিন্তু এটা মনে করবেন না যে আগে তো এরকম একটা লেসন পড়ছেন, ওইটা আপনারা আই দিয়ে পড়েছেন, কিন্তু আই এবং হি দিয়ে কিন্তু এক না। আপনারা অনেকগুলি পার্সন দিয়ে যখন একটা লেসন পড়বেন, তখনই কিন্তু it will be clear to you. হ্যাঁ, তো এই লেসনটাও আপনারা ঠিক সেইভাবে পড়বেন। আমি আশা করি যে আপনারা যদি দ্রুত পড়েন, ফ্লুয়েন্সিও পাবেন এবং এটা ব্রেইনও সেভ হবে। Okay, up to this today, read this properly. আল্লাহ হাফেজ।